হ্যালো এভরিওয়ান, আজকে যে লাইটটি রিভিউ করতেছি সেটা হচ্ছে zsyb ব্র্যান্ডের পাঁচশো ওয়াটের video light, bi colour, white colour এবং ওয়ার্ম কালার আছে। এবং যে সফট বক্সটি সেট আপ করা আছে সেটা হচ্ছে উলানজি ব্র্যান্ডের। আমাদের কাছে Godox, ফোটিক্স, zsyb, Ulanzi প্রত্যেকটা ব্র্যান্ডের video light, softbox, R G B light, সব ধরনের লাইট কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। বর্তমানে যে কোনো ধরনের লাইভ শুটের জন্য, পডকাস্টের জন্য, ইউটিউবের জন্য বা লাইভ স্ট্রিমিংয়ের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে লাইট সেট আপ। আপনার লাইট যত ব্রাইটনেস ভালো হবে আপনার যে কোনো ধরনের শুট ততটা ভালো আসবে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার লাইটটা যেটাই কিনবেন লাইটের কোয়ালিটি দেখে কিনবেন এবং লাইটের ব্রাইটনেসটা যাতে বেশি ভালো হয় এবং কপি বা অরিজিনাল কিনা সেটা অবশ্যই চেক করে নেবেন। আমার কাছ থেকে নিলে অবশ্যই আমার থেকে চেক করে নেবেন। আমরা কিন্তু zsyb ব্র্যান্ডের অফিসিয়াল বাংলাদেশে ডিলার। আমাদের কাছ থেকে zsyb লাইটের লাইটটি কিনলে এক বছরের ওয়ারেন্টি পাবেন। এই যে সিওবিটা আছে আসল কোপ, কোপের ওয়ারেন্টি পাবেন, এই কোপটা আপনি রিপ্লেস পাবেন। তো ভাইয়ারা এর আগে আমাদের সব থেকে অন্যান্য লাইট নিয়েছিল, বাট ওগুলো দিয়ে ওনাদের তেমন একটা কাজ হয় না, আমি আগেও বলেছিলাম। তাই আজকে আসছি একটু ভালো কোয়ালিটির লাইট নেওয়ার জন্য। তারপরে একটু ভালো কোয়ালিটির লাইট নিলে একটু টাকা খরচ হবে, বাট আপনার কাজটা কিন্তু সুন্দর মতো হবে। অন্যান্য আপনি হয়তো পাঁচ সাত দশ হাজার টাকা দিয়ে এনার্জি বাল্ব সেটা পথে কিনে নেবেন, নেক্সট আবার সে আপনাকে বাল্বও কিনতে হবে, ওভারঅল সব মিলে আপনাকে বারো থেকে পনেরো হাজার টাকা খরচ হবে। তো আমি বলবো আপনি এনার্জি বাল্বের সেট আপনি না নিয়ে Godox ব্র্যান্ডের বা এলইডি zsyb ব্র্যান্ডের আপনি ভিডিও লাইট সেট আপনি নেবেন। তো যে ভিডিও লাইট সেট আপনি নেন যাতে ব্রাইটনেস একটু বেশি হয় সেই ভিডিও ভিডিও লাইট সেট আপনি নেওয়ার চেষ্টা করবেন। তা অবশ্যই আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ হচ্ছে Dhaka Baitul Mukarram new super market B block উনিশ নম্বর শপ, অথবা কুরিয়ার যোগে নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে সম্পূর্ণ প্রোডাক্ট দেখে বুঝে নিতে পারবেন। মাত্র এক হাজার বিশ টাকা বিকাশে পাঠিয়ে দেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টগুলো আমাদের থেকে অনলাইনে ক্রয় করতে পারবেন। ধন্যবাদ।